চাষের জমিতে কাজে গিয়ে বিদ্যুৎপৃষ্ট মৃত্যু হল এক চাষির। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মালদার চাঁচল থানার মতিহারপুর অঞ্চলে সোনারায় এলাকায় মঙ্গলবারের ঘটনা। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। পুলিশ সূত্র থেকে জানা গেছে, মৃতের নাম বাসির উদ্দিন, বয়স পঞ্চান্ন, বাড়ি সোনারায় গ্রামে। আজ সকালে বাড়ির পাশের চাষের জমিতে ধান কাটার কাজ করছিলেন। কাজ করার সময় হঠাৎই এগারো হাজার ভোল্টে পৃষ্ঠ হন। আশেপাশে থাকা অন্যান্য কৃষকরা দ্রুত তাকে উদ্ধার করে চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই কৃষকের মৃত্যুতে শোকে ভেঙে পড়েন পরিবার। মৃতের পরিবারের অভিযোগ, এর আগে ওই জায়গায় বিদ্যুৎ পৃষ্ঠ হন তিনি। বিদ্যুৎ দপ্তরকে বিষয়টি জানিয়েছি, তারপরেও কোনো হেলদোল নেই বলে অভিযোগ। অভিযোগ জানিয়ে থানার দ্বারস্থ হবেন বলে জানায় পরিবার। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
আমরা শুনতে পারলাম, বাড়িতে ছিলাম আমরা, চিৎকার হলো এই দিক থেকে শুনতে পারলাম যে গেলাম যেটা বাগানে যাই দেখলাম যে ইলেকট্রিক বেলে শর্ট খেয়ে গেছে। তবে আমরা তাড়াতাড়ি করে চাচলে আমরা হসপিটালে নিয়ে আসি। শর্ট খেয়ে ফুল ফুল ফেলার জন্য ফুল ফেলার জন্য জায়গা তৈরি করছিল, তো মাঝখানে পোল গাড়া আছে, তারে হাত পড়ে গেছে।
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কি মারা গেছে? আচ্ছা, কি নাম তার?
বাসের অর্ধেক
বয়স কত হবে?
পাঁচপান
বাড়ি কোথায় ওনার?
সন্তোষপুর সোনারায়।
পরিবারে কে কে রয়েছে ওনার?
দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে।
ঠিক। এই যে এই যে মৃত্যু তার হলো, এর জন্য কি বিদ্যুৎ দপ্তর কি গাফিলতি রয়েছে বিদ্যুৎ দপ্তরে?
হ্যাঁ, হতে পারে।
আপনারা কি এ নিয়ে বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে কোথাও কমপ্লেন বা অভিযোগ করবেন?
হ্যাঁ, করবো।
কি নাম আপনার?
মবিন।
আপনি কে হন মৃতের?
আমি ওর ভাতিজা হই।
আমাদের ওই সাইডের যে পথে যে ইলেকট্রিক লাইনগুলো গেছে, এগারো হাজার বলেন আর দুশো চল্লিশই বলেন, এইগুলো প্রতিনিয়তই কিন্তু আমাদের ওই দিককার যে ইলেকট্রিক দপ্তরে যে সমস্ত লোক কর্মকর্তারা আছে তারা কিন্তু সেগুলো দেখে না। উনি যেটা বললেন, এর আগেও আমি দেখেছি ওইখানে কয়েকটা এই গরু ছাগল যে নিয়ে আছে, গরু ছাগল অনেক সময় কিন্তু শখ খেয়ে অনেক সময় হয়েছে। কিন্তু এই এই আমিও ওই দিক দিয়ে আমিও যাওয়া আসা করি, আমিও ওই এলাকারই, আমিও সন্তোষপুরের বাসিন্দা।
হ্যাঁ, মারা গেছে একবার, গরুও মারা গেছে।
আমার কাকা হয় যিনি মারা গেলেন, আমার মামা হয়। আসলে এরা প্রত্যেকবারই বেশিরভাগ জায়গাতেই আমাদের ওই সাইডে যে এগারো হাজার ইলেকট্রিকগুলো বলে সেগুলোতে ওরা এতটাই কী বলবো গাফিলতি রেখেছে যে ওদেরকে বারবার বলা সত্ত্বেও ওরা কোনো কান জ্ঞান করে না। সেটাকে একটু দেখে আমাদের জানাতে হবে, কারণ ওই সাইডে মাঠে ঘাটে যেগুলো থাকছে তাদেরকে একটু রিপেয়ারিংয়ের যে একটা ব্যবস্থা বা রি এন্ট্রির যে ব্যবস্থা সেটা কিন্তু ওদেরকে দেখতে হবে। এই জিনিস এটা তো অবশ্যই, এটা বিদ্যুৎ দপ্তরেই গাফিলতি, নাহলে কী করে হয়?
কোথাও কি বিদ্যুৎ দপ্তরের গাফিলতি রয়েছে এখানে?
কারণ একটা জায়গাতে তো দ্বিতীয়বার এবং দুইবার হলো, সেটা তো অবশ্যই।
আপনারা আপনারা কি চাইছেন এ ব্যাপারে?
এবার হয়তো
কি বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে
এ ব্যাপারে বলবো, হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরকে অবশ্যই যারা যে জিনিসগুলো হয়তো রিপেয়ারিংয়ের আছে দরকার সেগুলো রিপেয়ার করবে, নাহলে আরও যে নতুন রি রিইনস্টলেশন করতে হবে সেগুলো দেখতে হবে জায়গায় কোথায় কী গাফিলতি আছে এবং মাঠের মধ্যে গেছে। কৃষকরা তো সেটা জানে না যে কী, সেদের তাদের কাছে কিন্তু সতর্কবার্তাও থাকে না। কিন্তু এটা ওদেরকে যে ইলেকট্রিক ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে এটা একটু ইলেকট্রিক বা
এ ব্যাপারে বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে থানায় অভিযোগ করবেন আপনারা?
আমরা চেষ্টা করছি, দেখি আগে আমাদের এই মাইয়াতের কী হচ্ছে, তারপরে তখন এটা নিয়ে আমরা একটা অবশ্যই।
আজকে যেটা মৃত্যু হলো কি এটা কি আর থেকে কি মৃত্যু হলো?
হ্যাঁ, আর্থিং ওর যে এগারো হাজার যে ইলেকট্রিকে ইয়ে গেছে, এগারো হাজার ভোল্টের যে টানা যেটাকে বলে, সেই টানাটাই অনেক সময় ওইটা এর আগেও ওখানে ঘটেছে।
অনেকবার ঘটেছে, অনেকবার।
হ্যাঁ, ওটা অনেকবার ঘটেছে, আর এটাও সেই একই। তো অবশ্যই আমরা থানাতে এটা জানাবো একটা কমপ্লেন, আর আগে আমাদের এটা ব্যবস্থা হোক, তারপর তখন আমরা নেক্সট ডে আর কি এটা যেটা আমরা সেটা আর কি পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম মাহমুদুল হাসান।